সাহারি করা পাঁচ নম্বর আঙুল সাহারি শেষ সময় সাহারি করা ছয় নম্বর আঙুল ইফতার করা সাত নম্বর আঙুল তাড়াতাড়ি ইফতার করা আট নম্বর আমল ইফতারের দোয়া করা নয় নম্বর আঙুল সাহারি ও ইফতারে খেজুর খাওয়া দশ নম্বর আঙুল সকল ধরনের পাপাচার থেকে নিজেদেরকে বিরত রাখা এগারো নম্বর আমল অধিক পরিমাণে দোয়া করা

আমলের মাত্রাকে বৃদ্ধি করা চব্বিশ নাম্বার রমজানের শেষ দশকে ঈদের সঙ্গে আনন্দ উল্লাস ভুলে পরিবার পরিজনকে ডেকে তুলে বেশি থেকে বেশি আমল করা পঁচিশ নাম্বার পবিত্র মানবের শেষ দশকে লাইলাতুল কদরকে সমাধান করা ছাব্বিশ নাম্বার পবিত্র মানবের শেষ দশকে

দুই বছর আগে নোয়াখালীর সোনাইমুড়িতে আমি এই বক্তব্য রেখেছিলাম ঘন্টা ব্যাপী আমার মনে আছে সেদিন এক যুবক দাঁড়িয়ে টানা আমল আমাকে শুনিয়ে দিয়েছেন কিন্তু আজকে এই বগুড়ার হাফেজ সাহেব যেভাবে শুনিয়েছেন এটা মিরাকল ছাড়া এটা সাধারণ করা বিষয় নয় একটি জায়গায় তুমি বাঁধলেন না একটু ভাবতেও থাকে হলো না আল্লাহ রব্বুল আলামিন তাকে এলেমে আমলে তাকুয়াতে তাহারাতে সবকিছু আল্লাহ তাআলা বরকত দিয়ে कामयाब করুন আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন বগুড়ার মানুষ চ্যালেঞ্জে এগিয়ে গেল এবং সকল রেকর্ড ভঙ্গ হয়ে আমি নতুন করে আপ্লুত হলাম আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজানের পুরা সমস্ত আমলগুলোকে যথাযথভাবে আমল করার তৌফিক দান করুন আমি খুশি আমার ভাইকে 2000 টাকা আমার পকেটে ছিল 2000 টাকা ভাইকে হাদিয়া দিলাম আর আমার লেখা বই ভাইকে উপহার দিয়েছি তিনি একজন অন্ধ মানুষ একজন অন্ধ মানুষ হয়ে তিনি মনোযোগের সাথে মুখস্থ করেছেন তিনি যদি আজকে লিখে রাখতেন তাহলে আমি বলতাম যে লিখে লিখে তিনি আমার চর্চা করেছেন শুধু শুনেছেন মনোযোগ দিয়ে এবং মুখস্থ করেছেন ওয়াজ মাহফিল তো এরকম হওয়া দরকার যে ওয়াজ মাহফিলে কথা শুনবে সেটা আবার শোনাবার মতো যোগ্যতা থাকবে এভাবে শুনবে আল্লাহ আমাদের সবাইকে সেবা শোনার তো অভিযান করে